দুর্যোগ মোকাবিলা বিভাগের তিন দিবসীয় প্রশিক্ষণ ও সচেতনামূলক অনুষ্ঠান মঙ্গলবার শুরু হয়েছে সোনাইয়ে। জাতীয় কংগ্রেস ও অসমের কিংবদন্তি গায়ক জুবিন গর্গের প্রতি শ্রদ্ধা জানিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। স্বাগত বক্তব্যে ডিডিএম এর ডিপি সামিম আহমদ লস্কর জানান, দুর্যোগ মোকাবিলা সচেতনতা গড়ে তোলার লক্ষ্যে সোনাইয়ের সার্কেল তিন দিবসীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে বক্তব্য রাখেন এডিসি রক্তিম বরা। এছাড়াও বক্তব্য রাখেন এনডিআরএফ এর অ্যাকাউন্টেন্ট অজয় কুমার যাদব, ডিডিএম এর রাজ্যিক ইঞ্জিনিয়ারিং কনসালটেন্ট রাজেশ দত্ত, সোনাইয়ের circle officer.
To assess the different capabilities আমরা যেটা ডিজাস্টারের সময় করা, মানে করা হয়, রেসপন্স যে ধরনের নেওয়া হয়, ওইটা একটা আমরা রিয়েল টাইম মানে প্র্যাকটিস, রিয়েল লাইফ সিনারিওস দিয়ে করি, because আমাদের circle specially, we are aware that every year আমাদের সার্কেলে ফ্লাড হয়। So it's one of the মানে মোস্ট ডিজাস্ট্রাস, মানে ডিজাস্টার বলতে গেলে যেটা এখানে সার্কেল লেভেলে হয়। আদার দ্যান this আমাদের তো আছে আর্থকুয়েক, ন্যাচারাল ক্যালামিটিস যেগুলি আছে। সো সেই ধরনের যখন ডিজাস্টার অকার হয়, কি করে আমরা ওটাকে মানে রেসপন্স করব in minimum time, and সেটাই আমাদের।